আগে বদলে যায় মনের রং। জীবনের গতিময়তায় এই বদলটা খুব গুরুত্বপূর্ণ। আমরা ছোট থেকে শুনে এসেছি, সময় সবচেয়ে বড় শিক্ষক। উত্তর খুঁজেছি কি কোনোদিন? কেন বলুন তো? কারণ সময় পরিবর্তনশীল, থেমে থাকে না, ভাঙে, গড়ে, শেখায়, চেনায়, জানায়। লিখছেন, সময়ের সাথে পরিবর্তন। সময়ের সাথে সাথে পরিবর্তন হবে, এটাই স্বাভাবিক। সমাজ পাল্টাবে, যুগ পাল্টাবে, পাল্টাবে মন মানসিকতা। পুরাতন হারিয়ে যাবে সময়ের গহ্বরে, ঘটবে নতুনের আগমন। পুরনো স্মৃতি এক সময় মুছে যাবে, থাকবে নতুন। সময়ের উপযোগী করে তুলতে হবে নিজেকে, নইলে পিছিয়ে পড়তে হবে সমাজ থেকে অনেক দূরে। নিত্য নতুন প্রযুক্তি, শিক্ষার ধরন, সমাজ ব্যবস্থা, অর্থ উপার্জনের মাধ্যম, সবকিছুর পরিবর্তন ঘটছে। তাই সময়ের সাথে তালে তাল মিলিয়ে বেঁচে থাকার লড়াইয়ে নিজেকে পরিবর্তন করা খুবই জরুরি। নিজেকে কিছু না হলেও চলার মতো পরিবর্তন করতে হবে, নইলে জীবন সংগ্রামে পিছিয়ে পড়তে হবে। সময়ের সাথে সাথে পরিবর্তন হবে, এটাই স্বাভাবিক। তাই নিজেকেও সময়ের সাথে সাথে সময়ের উপযোগী করে তুলতে হবে। লিখলেন আপনার ভাবনা গোপাল দাস, সিঙ্গুর, জলাঘাটা, হুগলি থেকে।